আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আজকে আমি ফিরে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। পেঁপে পেঁয়াজু বানাবো আজকে। দেখেন পেঁপেটা আমি ছুলে পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। এখন এটাকে আমি এই দেখুন মেশিন দিয়ে কুচি করে কেটে নেব। এই যে দেখুন এরকম করে, এই যে দেখুন এরকম করে মিহিন করে নেবেন। আর জারের ভিতরে আমি নিয়েছি মুসুরের ডাল, আতপ চাল আর কাঁচামরিচ। এটা আমি ব্লেন্ড করে নেব। এই যে দেখুন ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি লবণ দিয়ে পেঁপেটাকে ভালো করে মেখে আধা ঘন্টার জন্য রেখে দেব। নরম করে হাতে লবণ দিয়ে মেখে নিয়েছি। এই যে এখন তারপর আধা ঘন্টা পর ফিরে আসলাম। এই যে দেখুন ব্লেন্ডের ওগুলি দিয়ে ডাল, আবার দিয়ে দেব কিছু ময়দা। এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম মশলা, জিরা গুঁড়া, হলুদের ফাঁকি পরিমাণ মতন দিয়ে নিয়েছি সব। আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে দিন। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এখন আমি একটু ডিম দিয়ে দিলাম। এখন আমি সবগুলি দিয়ে মেখে নেব। আমি খাওয়া হয়ে গেছে দেখুন, এই যে এরকম হলে ভাববেন কমপ্লিট হয়েছে। এখন আমি চলে আসলাম রান্নাঘরে। কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন আমি একে একে দিয়ে দেব সবগুলি। এই দেখুন কয়েকটা দিয়ে দিলাম। একটু এপাশ ওপাশ করে উল্টে নেব। এই যে দেখুন একটা পিঠ ভালোই হয়ে গিয়েছে। চুলার আগুনটা মিডিয়াম আলো ইয়ে আছে রাখবেন, তাহলে ভিতরে সিদ্ধ হবে পেঁপেটা।
এই দেখুন, একদম পেঁয়াজুর চেয়েও বেশি স্বাদ, এত মজা লাগে এটা। এই দেখুন হয়ে গেছে। আমি আবার দিয়ে দিলাম। এই দেখুন উঠিয়ে নিলাম, হয়ে গিয়েছে আমার পেঁপে পেঁয়াজু। এই দেখুন কি সুন্দর হয়েছে। দেখুন আমার পেঁপে পেঁয়াজু কত সুন্দর হয়েছে। দেখুন পাশে সস দিয়েছি আর পেঁয়াজ। একটা খেয়ে দেখেছি আপনাদের। এত স্বাদ হয়েছে আপনাদেরকে বোঝানো যাবে না, যদি বাসায় তৈরি করে না খান তাহলে বুঝতেই পারবেন না এত স্বাদ এটা। আমার ভিডিওটা দেখে আপনারা লাইক করুন, শেয়ার করুন আর বাসায় চেষ্টা করে দেখুন। আল্লাহ হাফেজ।